আসসালামু আলাইকুম, aktar89 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি সৌদি প্রবাসীদের জন্য। দু হাজার উনিশ সালে সৌদি ইকামাতে অনেক পরিবর্তন করা হয়েছে, তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং এখনই সতর্ক হয়ে যান। আর যদি সতর্ক না হন তাহলে আপনাদের কি সমস্যা হবে এবং কি জরিমানা হবে সে বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের জানাবো। ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আপনি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, গুরুত্বপূর্ণ সব খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। পাসপোর্ট অফিস থেকে জানানো হয়েছে, সঠিক সময়ে ইকামা নবায়ন করা না হলে স্পন্সরদের উপর জরিমানা করা হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সঠিক সময়ে আকামা বা রেসিডেন্স পারমিট নবায়ন না করলে সৌদি প্রবাসীদের উপর পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। আর যদি দ্বিতীয়বার একই কাজ করেন, মানে আপনার ইকামা রিনিউ না করান, তাহলে আপনাদের এক হাজার রিয়াল জরিমানা করা হবে এবং জেল হবে। আর যদি সৌদি প্রবাসীরা ইকামা আইন অমান্য করে সে দেশে ছয় মাসের বেশি অবস্থান করেন তাহলে তাকে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা দিতে হবে এবং দেশে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া আরও জানানো হয়েছে যে যদি কোনো প্রবাসী আকামা ছাড়া ধরা পড়েন তাহলে তাকে এক হাজার রিয়াল জরিমানা করা হবে এবং এই অপরাধ দ্বিতীয়বার করলে পুলিশ তাকে জেলে পাঠাবে এবং বৈধ আকামা দেখিয়ে এবং দু হাজার রিয়াল জরিমানা দিয়ে মুক্ত হতে হবে। এবং তৃতীয়বার যদি কোনো সৌদি প্রবাসী পুলিশের হাতে ধরা পড়েন তাহলে কফিল ছাড়া কেহ মুক্ত করতে পারবেন না এবং তিন হাজার রিয়াল জরিমানা করা হবে। এবং আপনার কফিল যদি আপনাকে ছাড়াতে না যায় তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর থেকে। সৌদি আরবের আইন কানুন অনেক কঠিন, তাই আপনারা নিজে সতর্ক হন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্যান্য সৌদি প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।